যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যা অনেক কষ্টে অধ্যয়ন করা যায় দুরধ্যয়। যা জলে চড়ে জলচর। যা স্থলে চড়ে স্থলচর। যা জলে ও স্থলে চড়ে উভচর। যা বলা হয়নি অনুক্ত। যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর। যা মর্ম স্পর্শ করে মর্মস্পর্শী। যা বলার যোগ্য নয় অকথ্য। যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না অজ্ঞাত কুশলীব। যা চিন্তা করা যায় না অচিন্তনীয়, অচিন্ত্য। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যা সম্পন্ন করতে বহু ব্যয় হয় ব্যয়বহুল। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। যার বিশেষ খ্যাতি আছে বিখ্যাত। যা আঘাত পায়নি অনাহত। যা উদিত হচ্ছে উদীয়মান। যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। যা সহজে ভাঙ্গে ভঙ্গুর। যা সহজে জীর্ণ হয় সুপাচ্য। যা খাওয়ার যোগ্য খাদ্য। যা চিবিয়ে খেতে হয় চর্ব্য। যা চুষে খেতে হয় চোষ্য। যা লেহন করে খেতে হয় বা লেহন করার যোগ্য লেহ্য। যা পান করতে হয় বা পান করার যোগ্য পেয়। যা পানের অযোগ্য অপেয়। যা বপন করা হয়েছে উক্ত। যা বলা হয়েছে উক্ত। যার অন্য উপায় নেই অনন্যোপায়। যার কোনো উপায় নেই নিরুপায়। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার সর্বস্ব হারিয়ে গেছে সর্বহারা, হৃতসর্বস্ব। যার কোনো কিছু থেকেও ভয় নেই অকুতোভয়।